সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রাশি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে ট্রেড ইনস্ট্রাক্টর সংশ্লিষ্ট ট্রেডে ক্রমিক নং বাউন্ন নিয়ে বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাশধারী রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে স্কুল টু পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর পদে বাউন্ন নং ক্রমিকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সধারীদের আবেদন করার সুযোগ রয়েছে। তবে আঠারোতম শিক্ষক নিবন্ধন থেকে বাউন্ন এবং তিপ্পান্ন নং নামে দুটি আলাদা ক্রমিক তৈরি হয়েছে। এখন আজকে যে আলোচ্য বিষয় সেটি হলো বাউন্ন নং ক্রমিক ট্রেড ইনস্ট্রাক্টর পদ সংশ্লিষ্ট ট্রেড। এখন আগে আমি আপনাদের স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং বাউন্ন, পরে বলা রয়েছে ট্রেড ইনস্ট্রাক্টর ক্রমিক নং, পদের নাম হলো ট্রেড ইনস্ট্রাক্টর সংশ্লিষ্ট ট্রেড। তারপরে বলছে ট্রেড বিষয় দশটি ট্রেড আপনারা দেখতে পাচ্ছেন যে ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন, দুই নম্বর হলো সিভিল কনস্ট্রাকশন, তিন নম্বর জেনারেল ইলেকট্রিক্যাল, চার নম্বর জেনারেল ইলেকট্রনিক্স, পাঁচ নম্বর ড্রেস মেকিং, ছয় নম্বর ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, সাত নম্বর জেনারেল মেকানিক্স এবং আট নম্বর হলো রিফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, নয় নম্বর হলো প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং, দশ নম্বর হলো ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন। তারপরে আপনারা এখানে দেখেন যে শিক্ষার স্তর, শিক্ষা প্রতিষ্ঠানের ধরনের একটি স্তর, মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে বারো পর্যন্ত। আর এইখানে হয়েছে সর্বশেষ এমপিও নীতিমালা অনুযায়ী, যেখানে আমি ক্লিক করলাম, দেখেন যে এমপিও নীতিমালা অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা নিম্নতম। এখন যে কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট টেকনোলজিতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সমমান সিজিপিএ সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in technical education, diploma in vocational education, diploma in textile, কৃষি ডিপ্লোমা তিন বছর বা চার বছর মেয়াদি বা সমগ্র শিক্ষা জীবনে একটি বেশি তৃতীয় শ্রেণী বিভাগ গ্রহণযোগ্য নয়, এটি সবাই আপনারা জানেন। কিন্তু এখানে আমাদের হলো শিক্ষা প্রতিষ্ঠানের ধরন নিয়ে। এখন এই যারা বাউন্ন নং ক্রমিকে আবেদন করবে তারা কোথায় চাকরি পাবে? বাউন্ন নং ক্রমিকে যারা আবেদন করবে তারা চাকরি পাবে মাধ্যমিক বিদ্যালয়ে, যেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী রয়েছে, এবং এর সাথে আছে আপনার দাখিল মাদ্রাসা, যেগুলো দাখিল মাদ্রাসা ষষ্ঠ থেকে দশম শ্রেণী, সেইগুলোতে চাকরি করতে পারবে। কিন্তু এখানে এক্সট্রা একটা ক্রমিক দেওয়া হয়েছে, সেটা হলো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। অর্থাৎ আপনারা সবাই জানেন যে ট্রেড ইনস্ট্রাক্টররা আপনার যেগুলো স্বতন্ত্র ভোকেশনাল ইনস্টিটিউট সেগুলোতে আপনার সাত বছর পরে সহকারী সুপারিনটেন্ডেন্ট এবং বারো বছর পরে সুপারিনটেন্ডেন্ট পদে যেতে পারে, যেটিকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হিসেবে অভিহিত করা হয়। তো সেই ক্ষেত্রে ষষ্ঠ থেকে বারো এখানে দেওয়া রয়েছে। আসলে ষষ্ঠ থেকে বারো বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এখানে প্রযোজ্য না। এখন আমাদের এই যে মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম, এইখানকার যে বিষয়টা, এটা আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে আমরা যেন মাধ্যমিক বিদ্যালয় বা স্কুল কলেজগুলোর যেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী রয়েছে সেইখানকার আমরা শিক্ষক হব, বিষয়টি তা নয়। আপনারা এ সকল মাধ্যমিক বিদ্যালয়ের ভিতরে যেখানে নবম দশম ভোকেশনাল রয়েছে, সেসিপভুক্ত ছয়শো ত্রিশটি ভোকেশনাল, আপনারা সবাই জানেন যে Secondary Education Sector Investment Program আওতায় সাধারণ শিক্ষা দ্বারাই ছয়শো চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে ভোকেশনাল কোর্স চালু করা হয়েছে উনত্রিশ এক দুই হাজার বিশ সালে। এই ভোকেশনাল প্রতিষ্ঠানগুলোতে প্রতিটি প্রতিষ্ঠানে দুটি করে ট্রেড দেওয়া রয়েছে। এই দুটি ট্রেডের যে শূন্য পদগুলো সেটি হলো এটি বাহান্ন নং ক্রমিক। আপনারা ভুলেও এই জিনিসটা বিশ্বাস করবেন না যে আপনারা জেনারেল প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক হবেন। আসলে এই বিষয়টি এখানে মাধ্যমিক বিদ্যালয়ের সাথে আমাদেরও বেতন হয়। যেমন আমি সেসিভুক্ত বাহান্ন নং ক্রমিকে একটি মাদ্রাসায় আছি, এখন সেটি হলো ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, যেটি সেসিভুক্ত একটি মাদ্রাসা বা বাহান্ন নং ক্রমিকের একটি মাদ্রাসা। এই এখন এই মাদ্রাসায় আমার বেতন হয় কারিগরি চাকরি করি, কিন্তু বেতন হয় মাদ্রাসা থেকে। তারা যারা আবার স্কুলে চাকরি করবেন তাদের কারিগরি থেকে বেতন হবে না, বেতন হবে মাধ্যমিক বিদ্যালয় বা মাউশি থেকে বা জেনারেল স্কুল থেকে। এই জন্যে সেটি মাধ্যমিক বিদ্যালয় দেওয়া রয়েছে, কিন্তু পড়াশোনার সকল নিয়মকানুন কারিগরির মতো করে পড়াইতে হবে, কারিগরি সময়ে পরীক্ষা হবে, কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনেই সব কিছু পরিচালিত হবে। শুধু বেতন এবং আর্থিক সুযোগ সুবিধাগুলো আপনার মাধ্যমিক বিদ্যালয় থেকে নিতে হবে অথবা মাদ্রাসা থেকে নিতে হবে। এই বাহান্ন নং ক্রমিকে ছয়শো চল্লিশটি প্রতিষ্ঠান রয়েছে সারা বাংলাদেশে, তার মধ্যে ছয়শো ত্রিশটি হলো এমপিওভুক্ত বা বেসরকারি, আর দশটি হলো জাতীয়করণ বা রাজস্ব খাতভুক্ত প্রতিষ্ঠান। এখন আরেকটি বিষয় না বললেই নয় আরেকটি বিষয় না বললেই নয় সেটি হলো আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালে আরও তিনশো পঁচিশটি মাদ্রাসায় এসএসসি ভোকেশনাল কোর্স চালু হচ্ছে এবং জানুয়ারির মাঝামাঝি সময়ে এগুলো অডিট হবে। ফেব্রুয়ারি কিংবা মার্চের দিকে আমরা এই তিনশো পঁচিশটি মাদ্রাসার চূড়ান্ত তালিকা পাবো। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে তিনশো পঁচিশটি মাদ্রাসায় এসএসসি ভোকেশনাল কোর্স চালু হচ্ছে, যেগুলো বাহান্ন নং ক্রমিকের অন্তর্ভুক্ত। এখন এই বাহান্ন নং ক্রমিকে যারা আছেন, যারা উনিশতম শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশে আবেদন করবেন, তারা শুধুমাত্র ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেড ছাড়া এবং প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং এই ট্রেড ব্যতীত আর যে আটটি ট্রেড রয়েছে, যারা পড়াশোনা করবেন এক থেকে যে আট পর্যন্ত দেখেন, এই যে ফুড প্রসেসিং থেকে শুরু করে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন পর্যন্ত, তারা বাহান্ন নং ক্রমিকে আবেদন করেন। বাদ বাকি যারা রয়েছেন তারা তিপ্পান্ন নং ক্রমিকে আবেদন করবেন, কারণ উপরে এই আটটি পদে মোটামুটি শূন্য পদের সংখ্যা আছে, কিন্তু welding and fabrication and plumbing and pipe ফিটিংয়ে আপনার এই আপনারা যেহেতু সপ্তম গণবিজ্ঞপ্তি পাবেন, যেহেতু আঠারোতম থেকে অনেকগুলো ফিল আপ হয়ে যাবে, তো সেই হিসেবে তিনশো পঁচিশটি মাদ্রাসা না হলে ট্রেড ইনস্ট্রাক্টরদের তেমন ধরনের কোনো চাকরি হবে না। তো আপনারা দুই হাজার পঁচিশ সালে মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন তিনশো পঁচিশটি মাদ্রাসার অনুমোদন দেয় কিনা। যদি অনুমোদন দেয় তাহলে এখানে ছয়শো পঞ্চাশটি নতুন পদ এবং ছয়শো পঞ্চাশটি কর্মচারী পদ, টোটাল মিলে অনেকগুলো পদ, সরি আপনার তিনশো পঁচিশটি মাদ্রাসায় ছয়শো পঞ্চাশটি ট্রেড ইনস্ট্রাক্টর পদ এবং ট্রেড অ্যাসিস্ট্যান্ট পদ হবো ছয়শো পঞ্চাশটি, প্রায় হাজার প্লাস পদসংখ্যা ছাড়িয়ে যাবে এই শূন্য পদ। তো সেই হিসেবে যারা উনিশতম শিক্ষক নিবন্ধন দিবেন তাদের যদি এই তিনশো পঁচিশটি মাদ্রাসা চালু হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনাদের কনফার্ম একশোতে একশো চাকরি হবে, আপনার চাকরি কোনো মিস থাকবে না। এই হলো আমাদের সেসিপভুক্ত ছয়শো ত্রিশটি প্রতিষ্ঠানের ট্রেড ইনস্ট্রাক্টর সংশ্লিষ্ট ট্রেড বিষয়ে আলোচনা। এখন আরেকটি বিষয় না বললেই নয়, এই সকল পদে যারা ডিপ্লোমা পাসধারী রয়েছেন, এর পাশাপাশি যারা সম পর্যায়ে বিএসসি পাসধারী রয়েছেন বা যারা সরাসরি বিএসসি পাসধারী রয়েছেন তারাও এই সকল পদে আবেদন করতে পারবেন। এবং আমরা দেখেছি ষোলো এবং সতেরোতম শিক্ষক নিবন্ধনে অনেক প্রার্থী পাশ করেছেন এবং এমপিওভুক্ত হয়েছেন। তাই যারা সরাসরি বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছেন তারাও ট্রেড ইনস্ট্রাক্টর সংশ্লিষ্ট ট্রেডে পরীক্ষা দিতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Rashed Education TV YouTube চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন এবং আপনাদের নিকটবর্তী যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে অধ্যয়নরত রয়েছেন, যারা শেষ ধাপে রয়েছেন অর্থাৎ ফাইনাল ইয়ারে রয়েছেন বা ভবিষ্যতে পাশ করে আসেন এবং যারা পড়াশোনায় আগ্রহী রয়েছেন তাদেরকে এই ভিডিওগুলো দিয়ে দিবেন যাতে তারা ইন্সপায়ার বা অনুপ্রেরণা পায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।